নমস্কার, কেসি ব্লগ অ্যান্ড কিচেনে সবাইকে স্বাগত। বাড়িতে বেশিরভাগ লোকই এখন পেঁপেটা খেতে চায় না অনেক বাড়িতে, কিন্তু আমার মতো করে যদি একবার বানিয়ে নাও, বাচ্চা বড় প্রত্যেকেই এই রকম পেঁপের তরকারি খাবে। চলো দেখে নিই আমি কিভাবে পেঁপের তরকারিটা বানাচ্ছি। দেখো, একটা বড় সাইজের পেঁপের অর্ধেকটা আর তারও অর্ধেকটা আমি বানিয়েছিলাম, আর অর্ধেকটা রাখা আছে। ওইটা এরকম ছোট ছোট করে কেটে খোসা ছাড়িয়ে কেটে নিলাম। তারপরে এই দিকে আমি একটা মশলা করে রেখে দেবো। দেখো, একটু আদা দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, তার সাথে গোটা জিরে, আমি গোটা জিরে দিয়ে করব মশলা, মানে পিষে করব, গুঁড়ো মশলা কম দেব, সেই জন্য আমি জিরেটা পিষে নিলাম। পিষে নেব। একটা টমেটো আমি চার ফালি করে দিয়ে দেবো, আর জল এর মধ্যে দেব না। জল না দিয়েই দেখো কি সুন্দর পেস্ট হয়েছে, একদম মসৃণভাবে জিরেটাও পেশা গেছে। আর জল দিয়ে দিলে কিন্তু জিরেটা পেশা যায় না ভালো করে, ওই জন্য আমি এটার মধ্যে জল দিইনি, কোনো রকম জলের প্রয়োগ করিনি। টমেটোর যে জল সেটাতেই পেশা হয়ে গেছে। তারপরে এইদিকে আমি রেখে দিলাম। রেখে দেওয়ার পরে দেখো, এখানে আমি মুগ ডাল, এক কাপ মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম 2 ঘন্টা আগে। খুব সুন্দরভাবে আমার এটা ভিজে গেছে। ভিজে যাওয়ার পরে আমি ওই মিক্সির জারটাতে জলটা ছেঁকে ছেঁকে তুলে নেব। সমস্ত মুগ ডালটা আমি এর মধ্যে মিক্সির জারে উঠিয়ে নেব। তোমরা চাইলে এটা ছোলার ডাল দিয়েও করতে পারো। মুগ ডালটা কি হয়, সহজে ভিজে যায় আর খুব ভালো হয়, খেতেও টেস্ট বেশি লাগে, কেন নিরামিষ তরকারি তো। তারপরে দেখো আমি এইদিকে পেস্ট করে রেখে নিলাম। পেস্ট করে রেখে নেবার পরে এর মধ্যে আমি নুন দিয়ে দেবো, একটু কালো জিরে দিয়ে দেবো। তারপরে এটাকে খুব ভালো করে ফেটিয়ে নেবো। এটার মধ্যে আমি কোনো রকম বেকিং সোডা বা বেকিং পাউডার ইউজ করব না। এটা একদম সম্পূর্ণভাবে হাতে প্রথমে চামচে ফেটিয়ে নেব, তারপরে হাতে ফেটিয়ে নিয়েছি। তারপরে এইদিকে একটা কড়াইয়ে তেল গরম করে হয়ে গেছে, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছিলাম। এটা কিন্তু সর্ষের তেলে আমি করব। দেখো, তারপরে এই বড়াগুলো আমি ছোট ছোট করে ভেজে নেব। একটু ছোট সাইজের করতে হবে, কেন কি এটা পরে ঝোলের মধ্যে ফুটে বড় হয়েই যায়। একটু একটু করে বড়াগুলো করে নিতে হবে, একসাথে সব বড়াগুলো না ভাজাই ভালো। আর তোমরা চাইলে ফ্রাই প্যানে করলে অনেকগুলো বড়া একসাথে হয়। আমি যেহেতু কড়াইয়ে করছি সেই জন্য আমি যতটা পরিমাণ দরকার আমার, মানে কড়াই হবে তো সেইভাবেই আমি বড়াগুলো ভেজে নেব।
দেখো একদম লাল করে ভেজে নিতে হবে। যখনই বড়াটা একটা পিঠ হয়ে যাবে নিজের থেকেই উল্টে যাবে, এগুলো আস্তে আস্তে উপর দিকে উঠে যাবে। আর একটু খুন্তি দিয়ে ছোঁয়ালেই কিন্তু বড়াগুলো উঠে যাবে। তারপরে দেখো নেড়ে চেড়ে দেবো আমি। নেড়ে চেড়ে দেওয়ার পরে একদম সম্পূর্ণ লাল করে আমি ভেজে উঠিয়ে নেব। দেখো আমার এগুলো বড়াগুলো হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আমি সমস্ত বড়াগুলো উঠিয়ে নিলাম। আরও যে বাকি ব্যাটারটা ছিল সেটাতেও আমি বাকি বড়াগুলো ভেজে নেব। বাকিগুলো আমার হয়ে গেছে বড়া ভাজা। এর মধ্যে আমি ওই তেলটাতেই আমি ওই যে পেঁপেটা রেখেছিলাম কেটে, এটা কিন্তু সেদ্ধ করিনি, আমি কাঁচা পেঁপেটাই আমি তেলে দিয়ে একটু সামান্য হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। আমি দেখো ঢেকে ঢেকে ভেজে নিয়েছি। তোমরা চাইলে এর মধ্যে আলুও দিতে পারো, আলুটাও এইভাবেই পেঁপে ভাজার আগে হলো বা পরে কিন্তু ভেজে নিতে পারো। আমি যেহেতু এটার মধ্যে আলু ব্যবহার করছি না, পেঁপেই করব। তার মধ্যে দেখো ওই যে তেলটা আছে সেটার মধ্যে আমি গোটা জিরে দিলাম, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, তার সাথে আমি একটু গোটা গরম মশলা, একটা এলাচ আর একটু দারচিনি আমি এটার মধ্যে তেলটার মধ্যে দিয়ে দিলাম। তারপরে যে মশলাটা আমি ওইদিকে গোটা জিরেটা পিষে রেখেছি সেই গোটা জিরেটাই আমি ওই মশলাটার মধ্যে দেব। একটু সামান্য জল দিয়ে দিয়ে মশলাটাকে কষে নিতে হবে খুব ভালো করে। তারপরে দেখো আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম কালারের জন্য। দেখো ওই মশলার যে বাটিটাতে আমি মশলাটা উঠিয়ে রেখেছিলাম সেই জলটা দিয়ে দিয়ে আমি পুরো মশলাটা কষে নেব। একটু সামান্য আমি ধনে গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম। পেঁপের তরকারি কিন্তু খুব বেশি মশলার দরকার হয় না, খুব কম তেল মশলাতেই হয়ে যায়। যেহেতু আমি ওই মুগ ডালের বড়াটা দেবো সেই পরিমাণ মতো আমি একটু মশলাটাও দিলাম। তারপরে দেখো এটা ভালো করে মশলাটা কষে নিতে হবে, ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। তারপরে আমি ওই মশলাটা কষা হয়ে গেলে ওই যে পেঁপেগুলো আমি ভেজে তুলে রেখেছি সেই পেঁপেগুলো ওই মশলাটাতে দিয়ে আরও ভালো করে কষে নিতে হবে। একটু একটু জল দিয়ে দিয়ে কষে নিতে হবে, কেন কি এই রান্নাটা ভীষণই কম তেলে আমি করছি, বড়া ভাজতেই যতটুকু তেল আমার লেগেছে। তারপরে দেখো এটার মধ্যে আমি একটু গরম জল দিলাম। গরম জল দিয়ে আরেকটু আমি ভেজে নেবো। ভেজে নেবার পরে আমি দেখো পুরো জলটা যতটা পরিমাণ আমার ঝোল রাখার দরকার ততটাই আমি জল দিয়ে দিলাম। এই জলটা অবশ্যই তোমরা গরম জল দিও, কেন কি ঠান্ডা জলের থেকে বেশি টেস্ট আসে গরম জলে। তারপর আমি এটা ঢাকা দিয়ে দিলাম, ঢাকা দিয়ে একটু ফুটতে দিলাম। ততক্ষণে আমি এইদিকে একটু রাঁধুনি আর কালো জিরে আমি শিলে এটা বেটে নেবো, কেন কি এটা এক চামচ তো মিক্সিতে বাটলে ওটা ভালো করে ঘুরবে না, সেই জন্য আমি এটা শিল নোড়াতে পিষে রেখে নেব। আমি ওইদিকে মশলাটা পিষে রেখে নিয়েছি। তারপরে ততক্ষণে এটা ফুটে গেছে, ঝোলটাও কমে গেছে, পেঁপেটা আমার সেদ্ধ হয়ে গেছে দেখো। তারপর আমি ওই যে বড়াগুলো ভেজে রেখেছিলাম সেই বড়াগুলো আমি ওই পেঁপেটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাও 3 মিনিট ফুটিয়ে নেব ভালো করে, কেন মুগ ডালের বড়া বেশিক্ষণ সময় লাগে না, 2-3 মিনিট ফোটালেই এটা হয়ে যায়। তারপরে দেখো একটু ঝোল থাকতে থাকতে আমি যে রাঁধুনি আর কালো জিরে পেস্ট গুঁড়ো করে এই বেটে রেখেছি সেই বাটাটাও আমি দিয়ে দিলাম এটার মধ্যে। এই মশলাটা দিলে কিন্তু এই তরকারির স্বাদ অনেকটা বেড়ে যায়, আর এই ধরনের নিরামিষ তরকারিতে এরকম মশলা দিয়ে খেতেও ভীষণ ভালো লাগে। তারপরে দেখো আরও 1 মিনিট ফুটিয়ে নিলাম। ফুটিয়ে নেবার পরে আমার বড়া পেঁপে সব সেদ্ধ হয়ে গেছে, ঝোলটাও ঠিকঠাক রাখা হয়েছে। তারপরে আমি ওপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দিয়ে আমি একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম 5 মিনিট। রেখে দেওয়ার পরে আমি বাটিতে উঠিয়ে নিলাম।